আমার যখন ৫ বছর তখনই আব্বু আম্মু হৃদয়ের সাথে আমার বিয়ে ঠিক করে রাখেন। কথা থাকে আমরা দুইজনই যখন বড় হব তখনই আমাদের বিয়ে হবে। হৃদয় আম্মুর খালাতো বোনের ছেলে, আম্মুর কোনো আপন বোন নেই। কিন্তু হৃদয়ের মা আপন বোনের চেয়েও বেশি। হৃদয়ের মা আর আম্মুর অনেক ভালো সম্পর্ক দেখেই হৃদয়ের মা বাবা এবং আমার আব্বু আম্মু হৃদয়ের সাথে আমার বিয়ে ঠিক করেন, যাতে সম্পর্কটা আরও মজবুত হয়। হৃদয় আমার ৪ বছরের বড়। হৃদয় আর আমি এদিকে বড় হতে থাকি। আন্টি আঙ্কেল প্রায় আমাদের বাসায় আসেন আর আমরাও তাদের বাসায় যাই, একসাথে ঘুরতে বের হই, অনেক আনন্দ করি। আমাদের পরিবারের সবাই আমার আর হৃদয়ের বিয়ের কথা জানলেও আমরা দুজনের একজনও জানি না যে বাবা মা আমাদের বিয়ে ঠিক করে রেখেছেন। হয়তো তারা চাননি যে আমাদের এই বিষয়টা পড়াশোনায় ব্যাঘাত না ঘটাক, অথবা আমরা পড়াশোনা ছেড়ে অন্য বিষয়ে মগ্ন হয়ে যাই। আমি যেদিন এসএসসি পরীক্ষা পাশ করি সেদিন আন্টি ২০ কেজি মিষ্টি নিয়ে আমাদের বাসায় আসেন। আমাকে জড়িয়ে ধরে অনেক চুমু খান। ভাবলাম খালা তো, তাই হয়তো অনেক খুশি হয়েছেন, তাই হয়তো মিষ্টি নিয়ে আমাদের বাসায় এসেছেন। আম্মু সেদিন পোলাও মাংস রান্না করেন, আঙ্কেলও আসেন, তারপরে হৃদয়ও। আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষে হঠাৎ আন্টি পার্স থেকে আংটি বের করে আমাকে পরিয়ে দেয়। আমি অবাক হয়ে বলি, এটা কেন আন্টি?
আর এটা তোর গিফট। কেন? ভালো রেজাল্ট করেছিস তাই। আমি সরাসরি আর কোনো কথা বলি না সেদিন আন্টির সাথে। তবে আন্টি চলে যাওয়ার পর আম্মুকে জিজ্ঞেস করি, কি বললো আন্টি? কি বললো তুই তো শুনেছিসই। আমরা সবাই তোর আর হৃদের বিয়ে ঠিক করে রেখেছি সেই ছোটবেলা থেকে। কথা ছিল তোরা বড় হয়ে গেলে তোদের বিয়ে দিয়ে দেব, আর এখন তো তোরা বড় হয়েছিস, তাই আফসানা চাচ্ছে তোদের বিয়ে দিয়ে বাসায় নিয়ে যেতে।
আমি সেদিন কিছু মনে করিনি, ভেবেছি আন্টি আমাকে ভাগ্নি হিসেবেই আংটিটা পরিয়ে দিয়েছেন। কিন্তু অবাক তো হয়েছি আমি সেদিন, যেদিন আমার এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেয়। আন্টি আমাকে এসে বলেন, এবার বউ সাজার জন্য রেডি হ, বাকি পড়াটা না হয় তুই আমার বাড়িতে গিয়েই পড়বি। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, মানে তোমরা কি বলছো, ভেবে বলছো তো? তবে আমার তাকে একদম পছন্দ না, আমি তাকে বিয়ে করতে পারবো না। তোমাদের এই সিদ্ধান্ত নেওয়া মোটেও উচিত হয়নি। তোমাদের এটা ভাবা অবশ্যই উচিত ছিল বড় হয়ে তোমাদের মতামত আমাদের পছন্দ নাও হতে পারে।
হৃদ ভালো ছেলে, ভালো স্টুডেন্ট, আর ছেলে হিসেবেও ওর কোনো তুলনা হয় না। আরফা, আমরা বড় হিসেবে তোদের এই সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছি। তুই এত বড় হোসনি যে তুই ভালো মন্দ বুঝবি। আমরা যা বলবো সেটাই হবে। আর আমি সবার সাথে কথা বলে তোদের বিয়েটা দিয়ে দিতে চাই। তুই ওখানে গিয়েই অনার্সে ভর্তি হবি। আমি ওকে বিয়ে করবো না আম্মু। কেন করবি না? কারণটা বল। তুই আমার পেটে জন্মিয়েছিস, আমি তোর পেটে না। তাই আমি যা বলবো তাই শুনতে হবে। আমি তোকে ওই এলিয়েনের কাছে বিয়ে দেবো।
একটু আগেই না বললে আমি অত বড় হইনি, তাহলে ছোটবেলায় বিয়ে দিতে চাচ্ছ কেন? আমি তো কোনো দিনও হৃদয়কে বিয়ে করব না, কারণ ও তো একটা হাবলা মার্কা ছেলে। এই যুগে এখনো মাঝখানে স্মৃতি কাটে, চশমা পরে, চেক শার্ট ছাড়া কোনোদিন টি শার্ট পরতে দেখিনি, মাথা নিচু করে চলাফেরা করে। যেখানে ছেলেরা চলবে বুক ফুলিয়ে মাথা উঁচু করে, সেখানে সে চলে মাথা নিচু করে। আজ পর্যন্ত দেখলাম না কোনো মেয়ের সাথে সে কথা বলেছে। এখনকার যুগে এই ছেলেকে ছেলে বলা যায় না, এলিয়েন বলা যায়, ভিন্ন গ্রহের এলিয়েন। আমার পক্ষে এই এলিয়েনকে বিয়ে করা সম্ভব না। আর তখনই হৃদয় এসে হাজির।
বাবা তুই কখন এলি? মায়ের সাথে এলি না কেন? তোর মা তো একটু আগেই চলে গেল।
এতই লাজুক যে কথাগুলো মাথা উঁচু করেও বলছে না, মাথা নিচু করেই বলছে। এমনিতেই মেজাজ খারাপ, তার মধ্যে এই এলিয়েন মার্কা ছেলেটা এসে হাজির। এই যে এইরকম হাবলার মতো দাঁড়িয়ে না থেকে বসুন। আপনি কি মাথা উঁচু করে কথা বলতে পারেন না? এমন হাবলার মতো চুলের স্টাইল কেন আপনার? এই যুগে এমন স্টাইল কেউ করে? কাউকে ভালোবাসেন? তা করবেন কেন? এসব পারলে তো করবেন। এলিয়েন কোথাকার।
আমি সবার সাথে কালই কথা বলবো তোর আর হৃদের বিয়ের ব্যাপারে। তুই মেন্টালি প্রিপারেশন নে। আম্মু, তুমি যেমন আমার মা, আমিও তোমার মেয়ে। আমি চিরকুমারী থাকব, তবুও ওই এলিয়েনকে বিয়ে করব না। তখনই আমার মোবাইল বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি আননোন নাম্বার। মনে মনে বলছি, এই নাম্বার আবার কার? আম্মু, তুমি আমার মোবাইল নাম্বারটা ওই এলিয়েনকে দিয়ে দিয়েছ? উফ, ইচ্ছে করছে মোবাইলটা আছাড় মেরে অন্য গ্রহে পাঠিয়ে দিই। আম্মু হাসতে হাসতে চলে গেল। রিসিভ কর, ওইটা আমার একমাত্র মেয়ের জামাই এলিয়েনের নাম্বার। ফোনটা রিসিভ করলাম আমি। বারবার লাইন কেটে দেওয়ার পরেও ফোন দিয়ে যাচ্ছে, তাই রিসিভ করাই লাগলো। Hello, Zarina speaking.
হাই স্পিকিং, ইংলিশও বুঝেন না? আমি জরিনা কইতাছি, আপনি কেডা? কারে চান? কোথায় কল দিছেন? এখানে কোনো আরফা টারফা থাকে না, এটা আমার নাম্বার। উফ, বাঁচলাম এই এলিয়েনের কাছ থেকে। রাতে আব্বু আম্মুকে বললাম, ওই এলিয়েনটাকে বিয়ে করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। তোমরা আমাকে অনার্সে ভর্তি করবে কি না বলো, না হলে আমার দুই চোখ যেখানে চায় আমি চলে যাব, তখন আমার কোনো দোষ দিতে পারবে না। আব্বু আম্মু তখন কিছুই বললেন না। তারা সকালে নাস্তার টেবিলে বললেন আমাকে অনার্সে ভর্তি করে দিবে, আর বিয়ের ব্যাপারে আপাতত কোনো কথা বলবে না তারা। আমি তো মনে মনে খুব খুশি, বাহ, এক রাতেই সব চেঞ্জ, সব আমার ইচ্ছে মতো হচ্ছে। রাতে কোনো একটা প্ল্যান তো তারা অবশ্যই করেছে, আমি কনফার্ম। করুক, আমার কি। কিছুদিন পর আব্বু আম্মু আমাকে অনার্সে ভর্তি করে দিলেন। কিছুদিন পর হঠাৎ আফসানা আন্টি এসে হাজির। পারলে তো আমাকে কোলে নিয়ে বসে। আমি সরে যেতেই আন্টি আর আম্মু মিলে কি যেন ফুসুর ফাসুর করছে। করুক যা ইচ্ছে তাই, আমার কি। আগে কলেজে যেয়ে নি, ওখান থেকে কাউকে পছন্দ করে নিব, তারপর গলায় মালা পরিয়ে নেব, কাহিনী খাতাম। এর মাঝে হৃদয় আমাকে কল করে, আর আমি ওর সাথে জরিনা সেজেই কথা বলি, আর সে কথা বলে ফোন রেখে দেয়। বেচারা আবার কল করেছে, আর আমি জরিনা সেজেই কথা বললাম। এবার ওপাশ থেকে আমাকে যা বলল শুনে আমি তো শকড। আমার সাথে আপনি বন্ধুত্ব করবেন? আমার সম্পর্কে কি আপনি জানেন কিছু? ওফ, কি যন্ত্রণায় পড়লাম রে বাবা। মনে মনে বুদ্ধি আঁটলাম, করেই ফেলি বন্ধুত্ব, পরে এলিয়েনটাকে ব্ল্যাকমেইল করা যাবে, আর আব্বু আম্মুকে বলে বিয়ের ভূতটাও নামানো যাবে। আচ্ছা, আজ থেকে আমরা বন্ধু, তবে আমারে আপনি যে কোনো টাইমে ফোন দিতে পারবেন না। আমি যেহেতু মানুষের বাড়ি কাম করি, কাম শেষ হওয়ার পর আমি আপনার মিস কল মারুম, আপনি কল দিবেন, SMS করতে পারবেন যে কোনো টাইমে। কিন্তু আমি বুঝলাম না আপনার মতো শিক্ষিত মানুষ আমার মতো কামের সেমরির সাথে কেন বন্ধুত্ব করলেন। আচ্ছা, এখন রাহি। আজ খুব হাসি পাচ্ছে, এলিয়ানটা এত বোকা ভাবাই যায় না। আজ আমার কলেজের প্রথম দিন। আব্বু আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম কলেজের উদ্দেশ্যে। কলেজে ঢুকেই আমার হাসি মুখটা একদম কালো অন্ধকার হয়ে গেল,
কারণ সামনে হৃদ দাঁড়িয়ে। হৃদকে দেখে আমি তো পুরাই অবাক। হৃদ এখানে কি করে? আমনে যেতেই হৃদ আমাকে ডেকে বলে, হ্যাঁ আমি এই কলেজে ভর্তি হয়েছি, আপনি এখানে কেন?
হ্যাঁ, কয়েকদিন পরই আমার মাস্টার্স শেষ হয়ে যাবে। মনে মনে তো খুব বকা দিচ্ছি আম্মুকে। উফ, যে কলেজে এই এলিয়েন পড়ে সেই কলেজে আমাকে ভর্তি করতে হলো। আগে জানলে কোনোদিনও ভর্তি হতাম না এখানে। শ্রী, চলুন। হল আমাকে ঘুরে ঘুরে দেখালো। ক্লাস টাইম হতেই আমি স্যারদের থেকে বিদায় নিয়ে চলে যাই। ক্লাসে গিয়ে অনেকগুলো ফ্রেন্ড হয় আমার, আর পুরাতন কিছু ফ্রেন্ডের সাথেও দেখা হয়। ক্লাসের প্রথম দিন খুব ভালোই কাটে। ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছিলাম, ঠিক সেই সময় হৃদ আমাকে ডাকে। ওফ, ছেলেটা ফানও বোঝে না। ঘুরতে যাচ্ছি বলেছি আর বিশ্বাস করে নিয়েছে। শুনুন, আমি বাসায় যাচ্ছি, ঘুরতে যাচ্ছি এটা এমনিতে বলেছি। আচ্ছা ঠিক আছে, এখন আসি। হুম, এসো। বাসায় আসলাম, এসে গোসল করে বসেছি। তারপরে দেখি হৃদের মেসেজ। আমি সারাদিন আজকে কলেজে ছিলাম, তুমি তো সারাদিন একটা মেসেজও করলে না। মেসেজটা পড়ে উত্তর দিলাম, আমি আজ খুব বিজি, মেলা কাম করছি, তাই মেসেজ দিতে পারিনি। ফেরেন। জি মা, মাত্র কলেজ শেষ হলো, গোসল করে বসলাম। আচ্ছা ঠিক আছে, আপনিও খায়া নেন। হৃদকে যেভাবেই হোক আরফা থেকে সরিয়ে জরিনাতে মগ্ন করতেই হবে, তারপরে তো হবে আসল মজা। খাওয়া দাওয়া শেষ করলাম। আম্মু জিজ্ঞেস করলো, কেমন ছিল আজকের ক্লাস? তোমাদেরকে হৃদ সালাম জানিয়েছে। কি কি বললো রে? কি বলবে, কিছু বলেনি। খাওয়াটা শেষ করেই ফোনটা হাতে নিয়ে হৃদকে দিলাম একটা মেসেজ। হ্যালো ফেরেন, কি করেন? আচ্ছা, আপনার কোনো গার্লফ্রেন্ড নাই? কি কন, এই যুগে কারোর গার্লফ্রেন্ড না থাকে? তাহলে তো ভালাই। আচ্ছা এখন বিদায়, পরে কথা হবে আবার। আচ্ছা ঠিক আছে। এদিকে জরিনা সেজে আমি হৃদের সাথে কথা চালিয়ে যাচ্ছি। এদিকে হৃদের সাথে কলেজেও প্রায় প্রতিদিন দেখা হচ্ছে। আমার বান্ধবী কয়েকটা তো হৃদের উপর ক্রাশ খেয়ে বসে আছে। আমি বলেছি আমার খালাতো ভাই, তোরা কি দেখে যে আমার এলিয়েন ভাইটার উপর ক্রাশ খাস আমার মাথায় আসে না। ওর বিয়ের পর ওর বউ এইসব কথা শুনবে, ওকে যেভাবে ইচ্ছা সেভাবে চালানো যাবে। আচ্ছা দোস্ত, তোর এত কিছু জানার দরকার নেই, তুই শুধু আমার কথাটা তোর ভাইকে বলে দে, দেখবি আমি ওকে কতটা চেঞ্জ করে দিই। আমি ওদের কথা উড়িয়ে বাসায় চলে আসি। এদিকে দেখি হৃদের মেসেজ। সে জরিনাকে আস্তে আস্তে কথা বলতে শেখায়, টুকটাক পড়াশোনা শেখায়, সবই বন্ধুত্বের খাতিরে। আমি একদিন হৃদকে জরিনা সেজে বললাম, আমাকে কি আপনার দেখতে ইচ্ছা করে না? ও উত্তর দিল, করে।
তবে তুমি যদি দেখা করতে না চাও তাই বলি না। আচ্ছা, আপনার হবু বউ যদি জানে যে আপনি অন্য মেয়ের সাথে কথা বলেন, সে রাগ করবে না? আপনি কি সারা জীবন আমার বন্ধু হয়ে থাকবেন এইভাবে? ধীরে ধীরে আমাদের বন্ধুত্ব আরও গভীর হচ্ছে। আমরা আপনি থেকে তুমি করে বলি। যদিও হৃদের কাছে এটা বন্ধুত্ব, কিন্তু আমার কাছে শুধুমাত্র গেম। আজকে হৃদকে কলেজের কোথাও দেখলাম না। দুই চোখ বারবার পর্যবেক্ষণ করে যখন ক্লাসের দিকে পা বাড়ালাম, ঠিক তখনই জুথি আমাকে হাঁপিয়ে হাঁপিয়ে এসে বলল, আরফা, আরফা। কি রে, এভাবে হাঁপাচ্ছিস কেন? তোকে একটা কথা বলতে এলাম। তা তো বুঝতেই পারছি, কিন্তু এভাবে দৌড়ে আসছিস কেন? আমি কি চলে যাচ্ছি কোথাও? আমার কথাটা শোন আগে। বল। I am in love. বাহ, এটা তো ভালো খবর। নামটা শুনি। কথাটা বলেই জুথি দুই হাত দিয়ে মুখটা ঢেকে ফেলল, আর আমি ওর কথা শুনে আকাশ থেকে টুক করে মাটিতে পড়লাম। কি বলছে এই মেয়ে? ওই, কি বলছিস তুই? হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি জানি হৃদ একটু অন্যরকম, কিন্তু আমার কাছে এমন ছেলেই পছন্দ। আমি ওকে পরিবর্তন করে নেব। তুই শুধু আমার কথাটা ওকে বলিস, প্লিজ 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 দোস্ত, প্লিজ আমাদের রিলেশনটা করিয়ে দে। জুথি, তুই পাগল হয়ে গিয়েছিস, জাস্ট পাগল। কথাটা বলেই আমি বাসায় চলে আসলাম। বাসায় এসেই হৃদকে ফোন দিলাম, ফোনটাও তুলছে না। ওফো, আজকে কলেজেও আসলো না, ফোনটাও তুলছে না। আজ জরিনা সেজে নিজেকে অপরাধী মনে হচ্ছে। কেন যে জরিনা সাজতে গেলাম। এখন ফোন রিসিভ করলেও জানতে পারবো না যে কেন কলেজে আসেনি। যাক, কেমন আছে সেটা তো জানা যাবে, কিন্তু ফোনটাই তো রিসিভ করছে না। রিং বাজতে বাজতে অবশেষে এলিয়েনটা ফোন রিসিভ করেছে। কই ছিলেন আপনি? ফোন কেন রিসিভ করছেন না? ও সরি, কোথায় ছিলেন আপনি? ফোন কেন রিসিভ করছিলেন না? এলিয়েনটা আমাদের বাসায় আসছে কেন কে জানে। আসলে হৃদের জন্য আমার যতটুকু টান আছে এটা শুধুই মায়া, এছাড়া আর কিছু নয়। ভালোবাসাটা তো অন্য জিনিস, তার প্রতি আমার ভালোবাসা হয়তো কখনোই হবে না, কারণ সে আমার স্বপ্ন পুরুষ থেকে একেবারেই আলাদা। কোনোভাবেই তাকে আমার জীবনসঙ্গী হিসেবে মেনে নেওয়া সম্ভব না। কিছুক্ষণ পর আন্টি আমাদের বাসায় আসেন। আব্বু আম্মুর সাথে কথা বলেই আমাকে ডাকেন তারা। আমি সবার সাথে হাসি মুখে কথা বলি। কথার এক পর্যায়ে হৃদ আমাকে ডেকে বলে, আরফা চলো তোমার রুমে যাই।
আমি এখন সবার সামনে কিভাবে তাকে না করি, খুব রাগ হচ্ছে এলিয়েনটার উপর। তবুও নিয়ে গেলাম আমার রুমে। বসুন। আমার সাথে আপনি যান না, আপনার সাথে আমাকে মানায় না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আমি আমার মা বাবাকে বলেছি, আপনি আপনার মা বাবাকে একটু বুঝিয়ে বলুন। আমার কথাগুলো শুনে হৃদয় মুখটা কালো হয়ে গেলেও খুব মায়াবী একটা হাসি দিয়ে আমাকে বলল,
আপনি বলবেন আমাকে আপনার পছন্দ না, আমি চাই না আপনাকে বিয়ে করতে। সেদিন ওরা চলে যায়। 2 দিন পর আম্মু আমার রুমে এসে জানায়, তোর ইচ্ছাটাই পূরণ হলো। কি ইচ্ছে? হৃদ নাকি তোকে বিয়ে করতে পারবে না। মানে? ও সবাইকে বিয়ের জন্য না করেছে, ও নাকি তোকে বোনের চোখে দেখে, তোকে নাকি স্ত্রী হিসেবে ও মেনে নিতে পারবে না। ও তো সবাই কি বলল? কি আর বলবে, আফসারা তো কেঁদে কেঁদে অস্থির, কথাই বলে না 2 দিন ধরে হৃদের সাথে কেউ, খেতেও দেয় না কেউ, রান্না করে রেখে দেয়, হৃদও হাত দিয়ে পেরে খায় না। এই তো চলছে। যা এবার তুই নিজে পছন্দ করে বিয়ে কর, আমরা কেউ তোর জন্য ছেলে দেখব না। আম্মু চোখের জল মুছতে মুছতে চলে গেল। এলিয়েনটা আমার কথা বলেনি তাহলে। নিজেই সবার চোখে খারাপ হয়ে গেল। যাক, বিয়েটা তো ভেঙেছে, আজ তো আমার খুশি হওয়ার কথা, কিন্তু আমি কেন খুশি হতে পারছি না? এদিকে আমি জরিনা সেজে তাকে মেসেজ করি। সে আমাকে মেসেজের রিপ্লাই না দিয়ে ডাইরেক্ট কল করে আর কাঁদতে থাকে। শুনেছি ছেলে মানুষ সহজে কাঁদে না, কিন্তু ও আজ কাঁদছে কেন? কি হয়েছে, কাঁদছেন কেন? সান্ত্বনা দিলাম, দিয়ে বললাম এসব বাদ দিয়ে যেন পড়াশোনায় মনোযোগ দেয়। প্রায় এক সপ্তাহ হয় কলেজে আসে না। আমি কলেজে এসে বসে আছি। হঠাৎ আমার বান্ধবীরা আমাকে ডেকে বলে, আরফা দেখ দেখ। কি দেখব? পেছনে তাকিয়ে আমি হা হয়ে যাই, এ কি দেখছি আমি? আমার এক বান্ধবী আমার চোখের সামনে হাত নাড়িয়ে বলে, এভাবে কি দেখছিস? এই বলতো ছেলেটা কে? আমি কি কিছু ভুল দেখছি? না না, তুই ঠিকই দেখছিস, ওইটা আর কেউ নয়, তোর ভাই হৃদ। ওকে তো চেনাই যাচ্ছে না, ও তো আর একদম আগের মতো নেই, পুরো চেঞ্জ। উফ উফ, কি স্মার্ট লাগছে আজ হৃদকে, কি তার চুলের স্টাইল, কি ড্রেস আপ। একটা ছেলে এত কিউট হয়, একটা ছেলে এত কিউট হয় কি করে? আমার এক একটা বান্ধবী এক এক রকম কথা বলে যাচ্ছে, আর হৃদ ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি বসা থেকে উঠে দাঁড়াতেই হৃদ ওর পেছন থেকে একটা মেয়ের হাত ধরে বলল। আমি অবাক হয়ে তাকিয়ে বললাম, জ্যোতি তুই? সারপ্রাইজ! আমি তো কিছুই বুঝতে পারছি না। চেনা যায়? পুরাই চেঞ্জ না? একদম। দেখেছিস, বলেছিলাম না হৃদ ওর ভালোবাসা মানুষটার জন্য পুরো নিজেকে বদলে ফেলবে। তার মানে তুই? হ্যাঁ, ঠিক ধরেছিস। আমাকে কেমন লাগছে বল তো আলফা?
হুম, ভালো। আচ্ছা আমি আসছি, বাসায় যাব। একটা thanks তো দিতে দিবি অন্তত। Thanks কিসের জন্য? এই যে তুই আমার বান্ধবী না হলে আমি হৃদকে চিনতাম না, আর হৃদকে না চিনলে তো হৃদকে পেতামও না। Thanks দোস্ত। ও আচ্ছা আচ্ছা, তোরা থাক, আমি আসছি। আমি ওদের ওখানে রেখেই বাসায় চলে আসি। কি রে, এত তাড়াতাড়ি চলে আসলি যে? ভালো লাগছিল না তাই। ও তাহলে যা, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে। হুম, যাচ্ছি। ফ্রেশ হয়ে খাটে গায়ে এড়িয়ে দিলাম। কি যেন নেই নেই মনে হচ্ছে আজকে। চারপাশ তাকিয়ে দেখলাম, কই সবই তো আছে, তাহলে কি নেই? তাহলে কেন এত শূন্যতা অনুভব করছি? মোবাইলটা হাতে নিয়ে হৃদের নাম্বার ডায়াল করলাম। হৃদ কেন ফোন ধরছে না? মেসেজ দিলাম, তাও কোনো রিপ্লাই নেই। মানুষ এত কম সময়ের মধ্যে এত পরিবর্তন হতে পারে, আমার কলও ধরছে না। অনেকবার ট্রাই করার পর না হৃদ আমার কল ব্যাক করলো, না কোনো মেসেজ। কিসে এত ব্যস্ততা আপনার? কি বলার জন্য এত সংকোচ বোধ করছেন? মানে কি? কেন বলবেন না? কি করেছি আমি? বাহ, পুরুষ মানুষ এমনই, দুই দিন যেতে না যেতেই একজনকে ভুলে আরেকজনকে খুঁজে নিতে পারে। আমি আমার কথা বলিনি, আমি বলেছি আপনার যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার কথা। তাকে ভুলতে আপনার 2 দিনও সময় লাগলো না, আবার জড়িয়ে গেছেন আরেকজনের সাথে। আমরা কথা বললে ও তো আর জানছে না, আপনি ওকে না জানালেই পারেন। শুনুন শুনুন, হৃদ আমাকে কথা শেষ করতে দেয়নি, তার আগেই আমার লাইন কেটে আমার নাম্বার ব্লক করে দেয়। দয়া মায়া কিচ্ছু নেই। এতদিনের বন্ধুত্বটাকে এইভাবে শেষ করে দিল। ও না হয় স্বার্থপর বুঝলাম, কিন্তু আমি তো এর থেকেও বেশি খারাপ। বাবা মায়ের এতদিনের দেয়া কথা আমি ভাঙতে পেরেছি, আর ও জাস্ট এই কয়েকদিনের বন্ধুত্ব ভাঙতে পারবে না। পরের দিন কলেজে গিয়ে দেখি জুথি আর এলিয়েনটা একসাথে বসে আছে, আর কি হাসাহাসি না করছে। খুব জমেছে বোধহয় ওদের প্রেম। আর জুথিও খুব খুশি বোঝাই যাচ্ছে। আর খুশি হবে নাই বা কেন? এত সুন্দর লাভার থাকলে কে না খুশি হবে। এলিয়েনটাকে যে এত সুন্দর দেখাবে কখনো কল্পনাও করিনি আমি। এত সুন্দর করে হাসতেও পারে ছেলেটা, না দেখলে বুঝতামই না। আমি ওদের দিকে চেয়ে আছি, হঠাৎ হৃদের চোখ পড়ে যায় আমার উপর। আমি দেখেও না দেখার ভান করে চলে আসছিলাম, আর তখনই হৃদ আমাকে ডাকে। আমি দাঁড়িয়ে যাই। জি ভালো, আপনারা? আমরা খুব ভালো আছি রে, আরও ভালো থাক, দোয়া করি।
তোমাকে বলবো না। ধুর দুষ্টু, লজ্জা লাগে না বুঝি? তুই এত লজ্জাবতী আবার কবে থেকে হলি? আগে তো কখনো এত লজ্জা পেতে দেখিনি। তুই অত বুঝবি না, প্রেমে পড়লে মেয়েরা লজ্জাবতী হয়ে যায়, বিশেষ করে তাদের প্রেমিকদের সামনে। প্রেমে পড়, তারপর বুঝবি। এখনও তো আমার স্বপ্নপুরুষ তুমি পাওনি আরফা। চিন্তা করো না, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, দেখো। দেখি।